জামাত ইসলামী এই সমাজকে পরিবর্তন করতে চায়, যেই সমাজ দীর্ঘ চুয়ান্ন বছর পর্যন্ত দুর্নীতিতে নিমজ্জিত, যেই সমাজ সন্ত্রাস চাঁদাবাজিতে নিমজ্জিত, সমস্যাগুলো নিয়ে ঢাকা চারের আমরা বসবাস করছি। আমি এই ঢাকা চারে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আমি বসবাস করে আছি। আমি জানি এই এলাকার মানুষের কি কি সমস্যা রয়েছে। এই এলাকায় রয়েছে জলাবদ্ধতা, এই এলাকায় রয়েছে গ্যাসের সমস্যা, এই এলাকায় রয়েছে রাস্তাঘাটের সমস্যা, এই এলাকায় রয়েছে মাদকের ব্যবসা, এই এলাকায় রয়েছে কিশোর গ্যাং, এই এলাকায় রয়েছে ইভটিজিং, এই এলাকায় কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, এই এলাকার মানুষের স্বাস্থ্য সেবার জন্য কোনো সরকারি হাসপাতাল নেই, এই এলাকার যুবকদের খেলাধুলার জন্য কোনো মাঠ নেই, এই ঢাকা চাইরের ভিতরে একটা কমিউনিটি সেন্টার নেই। এভাবে অসংখ্য সমস্যায় জর্জরিত ঢাকা চার নিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা পরিকল্পনা রেখেছি কিভাবে এই সমস্যাগুলা দূর করা যায়। আমরা সব ধরনের সমস্যাকে চিহ্নিত করে এই সমস্যা দূর করার জন্য পরিকল্পনার আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে শুধু একটা আহ্বান জানাচ্ছি, আপনারা যদি জামাত ইসলামীকে সহযোগিতা করেন, জামাত ইসলামীকে সমর্থন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে কবুল করে এবং আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে এদেশের সর্বস্তরের জনগণকে নিয়ে আপনারা যদি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বিজয় বিজয় নিশ্চিত করতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি ঢাকা চার অঞ্চলে অন্তত যত রকমের সমস্যা আছে এই সমস্যাগুলো আমরা প্রথম দিক থেকেই ওভারকম করার জন্য আপনাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কোনো আমাদের।